আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ছুটির দিনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে খুব লোভনীয় একটি রেসিপি, যে কারোরই চোখে বা মুখে উৎসাহের সৃষ্টি করবে এবং জিভে জল নিয়ে আসবে। চলুন শুরু করি। এখন বর্তমানে কুল নাই এমন গ্রামে এমন বাড়ি পাওয়া খুবই কষ্টকর। সবার বাড়িতে মোটামুটি কুল গাছ আছে। আমি আজকে কুলের আচার তৈরি করব, আর এটা বেশ সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এই আচারটি তৈরি করতে হবে। এজন্য আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ দিয়ে প্রথমে কুলগুলো হালকা নেড়ে নেব। আর এই কুলগুলো কিন্তু অবশ্যই অনেকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করতে হবে, কারণ এই কুল রোদে যখন শুকানো হয় প্রচুর ধুলাবালি থাকে। তা আমি এটা আগেই ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে এর যে বোটার অংশটা থাকে সবগুলো একটু একটু করে ধরে ধরে পরিষ্কার করেছি। বেশ সময় লাগছে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করব খেজুরের গুড়। এখন বর্তমানে খেজুরের গুড়টা সবার বাসায় কম বেশি আছে, যেহেতু শীত চলে গেছে খেজুরের গুড়টা সংরক্ষণ করে রাখা হয়েছে। তো এর সাথে আমি একটু ভাজা হয়ে গেলে অল্প অল্প করে গুড় অ্যাড করব। একবারে দিলে হবে না, গুড় অল্প অল্প দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে। তা না হলে এই গুড়টা না নাড়লে গুড়টা বেশ নিচে থেকে গুড়গুলো ধরে যাবে, আচারটা খেতে মজা হবে না। এই গুড় অল্প অল্প করে দিতে দিতে একটা সময় গুড় থেকে অনেক পানি বের হবে, তার কারণে এই কুলটা ভিজে আসবে। এক সময় কুলটা সিদ্ধ হয়ে যাবে এই গুড়ের পানিতেই। এক্সট্রা করে যদি একটু পানি দিতে চান ব্যবহার করতে পারেন আপনারা, কুলটা যদি শক্ত থাকে। আমার কুলটা নরম আছে, যার কারণে আমি এক্সট্রা পানি ব্যবহার করলাম না। গুড় দিতে দিতে যে পানি বের হয়েছে ওটা দিয়ে আমি রান্না করব। দেখুন পানিটা ছেড়ে দিয়েছে গুড় থেকে, মাশাআল্লাহ কালারটাও পরিবর্তন হওয়া শুরু করছে। আর এই কুলটা রান্না করতে গেলে অবশ্যই অল্প আঁচ দিয়ে রান্না করতে হবে, বেশি আঁচ দিলে হবে না, নিচ থেকে ধরে যাবে। আর অনবরত নাড়ারও দরকার নেই, মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দিলেই হবে। দেখুন এই পর্যায়ে পানিটা বেশটা ছেড়ে দিয়েছে। আমি জাল করতে করতে পানিটা কমায় নিয়ে আসবো। আর এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ পাওয়ার জন্য।
এরপর কিছুক্ষণ নাড়তে থাকবো। দেখুন কিছুটা আঠালো ভাব চলে এসেছে, পানিটা শুকিয়ে এসেছে, আঠালো ভাবটা চলে এসেছে, তার মানে কিছুক্ষণের মধ্যে হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব গুঁড়া মশলাটা। আমি পাঁচফোড়ন গুঁড়া করে রেখেছিলাম, সেই পাঁচফোড়ন পুরাটা গুঁড়া করব না, আধা বাটা আধা বাটা করে রাখবো, কিছুটা শক্ত কিছুটা গুঁড়া করা এরকম অবস্থায় থাকবে। এই মশলাটা আমি ছিটিয়ে দিলাম। দেখুন রান্নাটা হয়ে এসেছে। পাঁচফোড়ন দেওয়ার পরে বেশিক্ষণ নাড়া লাগবে না, জাস্ট মিক্সড হয়ে গেলেই নামিয়ে নিব। দেখুন কেমন একটা আঠা ভাব হয়ে এসেছে। আঠা ভাব এসে আসলে মনে করবেন যে আপনার আচারটা হয়ে গেছে। তো পাশে আমার ছেলে ছিল, সে লোভ সামলাতে পারছিল না, যার কারণে খুব দ্রুতই তাকে একটু দিয়ে দিলাম। সে তো খুবই খুশি আচার খেয়ে, মাশাআল্লাহ।